বাবা, তুমি বসো বসো।
কি গো, কে এলো?
বাবা এসেছে।
কিরে মা, জামাই কোথায়? বাবা, আপনি ও শাশুড়ি মা কেমন আছেন? হ্যাঁ, আমি আর তোমার শাশুড়ি মা ভালোই আছি। বাবা, যেও কিন্তু জামাই ষষ্ঠীতে আমার মেয়েকে নিয়ে। হ্যাঁ বাবা, অবশ্যই যাব।
হ্যাঁ, যাব বাবা।
বলছি বাবা, আজ কিন্তু দুপুরে আপনাকে খেয়ে যেতে হবে। কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কি? বাবার জন্য জল মিষ্টি আনো। শোন অমল, তুই মাধ্যমিক পাশ করলে আমি তোকে কিন্তু কাজে নামাবো। আমি একা আর সংসার চালাতে পারছি না। ঠিক আছে বাবা, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তবে আমি কিন্তু হকারির কাজ করব না। আমি কলকাতায় কোনো কোম্পানিতে কাজ করব। শোনো বৌমা, আজ তো আজ তো কাজের মাসিও এলো না, আর তোমার শাশুড়ি মাও অসুস্থ। আজ না হয় তুমি রান্না করো।
আচ্ছা ঠিক আছে, আজকে রান্না আমি নয় করছি।
Sourjyer Aakhyan, এখানে সব ধরনের বাংলা গল্প শোনানো হয়। আজ আমরা আপনাদের কাছে যার সিরিজ নিয়ে এসেছি তার সম্পর্কে আমি কিছু কথা বলবো। সামাজিক গল্পকথা সিরিজের গল্পগুলি যিনি লিখেছেন তিনি হলেন প্রদীপ ঘোড়াই। তিনি রামকৃষ্ণ মিশন বালকাশ্রমের আবাসিক শিক্ষক। লেখক প্রদীপ ঘোড়াইয়ের সাথে আমার আলাপ হয় রহড়া খড়দহ উত্তরপাড়া জনসেবা সমিতি পাঠচক্র ক্লাসে। আমি আমার বন্ধুদের সাথে সেই ক্লাসে যাই এবং সেখান থেকে ওনার সাথে আমার আলাপ হয় এবং ডেসক্রিপশনে লেখক প্রদীপ ঘোড়াইয়ের সম্পর্কে কিছু কথা বলা আছে, আপনারা দেখে নিতে পারেন। আজ এপিসোডের শুরুতে যাদের কণ্ঠ অভিনয় আপনারা শুনলেন তারা হলো বিপ্লব আহির ও অনন্যা আহির। যেই তিনটি অডিও ড্রামাগুলি আপনারা শুনলেন সেগুলি আজকের গল্প। গল্পের মধ্যে হয়তো অডিও ড্রামাতে যেগুলো শুনলেন সেগুলো নেই। আমরা আমাদের মতন করে এপিসোডের শুরুতে তিনটে গল্প রিলেটেড আমরা অডিও ড্রামা করেছি। ফিমেল ভয়েসে অভিনয় করেছে অনন্যা আহির ও মেল ভয়েসে অভিনয় করেছে বিপ্লব আহির। গল্পগুলি ছোট হবার কারণে সামাজিক গল্পকথা প্রতিটি সিরিজের পর্বে আমরা তিনটি করে গল্প পাঠ করব। আমরা গল্পগুলি আগে পরে করে পড়ছি, সিরিয়ালি পড়ছি না। শুরু হচ্ছে গল্পকথা প্রথম পর্বের প্রথম সিরিজে প্রথম গল্প পাঠ। বৃহস্পতিবার সাড়ে নটার রাত, শুধু গল্প শোনার রাত, সঙ্গে সৌর্যদ্বীপ।
অধরা জামাই ষষ্ঠী। দীপ ও দীপ্তি দুজনে নিজেদের পছন্দ করে বিবাহ করেছে। উভয় পক্ষের বাড়ির লোকজন তাদের এই বিবাহ বন্ধন অবশ্য মেনে নিয়েছে। এটা তাদের চতুর্থ বর্ষ। কিন্তু দীপ এখনও একটাও জামাই ষষ্ঠীতে যেতে পারেনি, কারণ প্রথম বর্ষে তাদের একটি সন্তান জন্মগ্রহণ করে। দ্বিতীয় বর্ষে করোনা মহামারীর কারণে চারিদিক লকডাউন, গাড়ি চলাচল বন্ধ থাকায় যেতে পারেনি। তৃতীয় বছর শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়েন, তাই এই বছর সে খুব খুশিতে আছে যে তার জীবনে বিবাহের পর এই প্রথম জামাই ষষ্ঠী হবে। সে ছোটখাটো একটা স্টেশনারি দোকানে কাজ করে। কাজের ফাঁকে ভাবে কখন তার শ্বশুরবাড়ি থেকে জামাই ষষ্ঠীর ডাক আসবে। অবশেষে ষষ্ঠীর এক সপ্তাহ আগেই একদিন তার শ্বশুরমশাই নিজেই তার বাড়িতে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ দিতে গিয়েছে। সে তো খুবই আনন্দিত, ছেলে বউকে নিয়ে শ্বশুরবাড়ি যাবে। এই প্রথম জামাই ষষ্ঠীর মঙ্গলময় ফোটানিতে ও পেট পুজো করতে ভারী মজা। অনেকদিন পর শ্বশুরমশাই বাড়িতে এসেছেন, তাই সে মনের মতন সব জলখাবার, দুপুরে পাঁচ রকম ভাজাভুজি, পঞ্চব্যঞ্জন, তিন রকম মাছ, মাংস, দই, মিষ্টি, পাঁপড় ইত্যাদি আয়োজনে, মানে যাকে বলে এক কথায় এলাহি ব্যবস্থা করেছে। শ্বশুরমশাইও জামাইয়ের সাদর আপ্যায়নে আপ্লুত, আনন্দে আত্মহারা। বিকেলে দীপ তার শ্বশুরমশাইকে বাড়ি ফেরার সময় কিছুটা পথ এগিয়ে বাসে তুলে দিয়ে আসে। যাওয়ার সময় সে তার শ্বশুরমশাইয়ের যাতায়াত খরচও তার হাতে দেয়, কিন্তু তিনি কিছুতেই নিতে রাজি না হলে সে তার পকেটে কিছু টাকা দেয়। তারপর সে পরের দিন স্ত্রীকে সঙ্গে নিয়ে বাজারে আসে। শাশুড়ি মায়ের জন্য একটি সুন্দর শাড়ি এবং শ্বশুরমশাইয়ের জন্য ধুতি পাঞ্জাবি কিনে নিয়ে যায়। দেখতে দেখতে চলে এলো সেই মহেন্দ্রক্ষণ, অর্থাৎ আকাঙ্ক্ষিত জামাই ষষ্ঠীর দিন। এবার ছেলে বউ দীপ সবাই সুন্দর পোশাক পরে জয় শ্রী গুরুকৃষ্ণ বলে রওনা দিল শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। হরিদাসপুর থেকে বাসে হয়ে তাদের শ্বশুরবাড়ি পৌঁছতে সময় লাগে হ্যাঁ তাহলেও নিয়ে নেই করে প্রায় এক ঘন্টা। জামাই ষষ্ঠী প্রিয় আম, কাঁঠাল, মিষ্টি বাড়ির কাছ থেকে নিলে নষ্ট হবার ভয় সে শ্বশুরবাড়ির নিকটস্থ ধারিন্দা বাজারে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। বাসে উঠেছে তারা। যদিও গ্রীষ্মকাল, তথাপি সকলে শীতল হাওয়ায় তারা মনের আনন্দে ঘণ্টাখানেকের মধ্যে সেই বাজারে পৌঁছে গেল। ছেলে বউকে বিশ্রামাগারের বসিয়ে দিয়ে সে ওই জিনিসগুলোর কেনার জন্য দোকানে গেল। দোকান থেকে বিশ্রামাগারের দিকে ফেরার সময় ঘটল মহাবিপদ। তখন মাথার ওপর সূর্যের প্রখর তাপ বাড়ছে, তাই দীপ ছেলে বউয়ের সুরক্ষার কথা ভেবে দ্রুত তাদের কাছে আসতে চেয়েছিল। তাই অন্যমনস্ক হয়ে রাস্তা পেরোতে গিয়ে একটি লরি তার পা পিষে দিয়ে চলে যায়। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। একদিকে জ্যৈষ্ঠের প্রচণ্ড দাবদাহ, অপরদিকে বীভৎস দুর্ঘটনার যন্ত্রণায় যখন দীপ পথের পরে ছটফট করছে, তখন তার এই আর্তনাদ শুনে বাজারের লোকজন জড়ো হয়। পরে কেউ তাকে হাসপাতালে নিয়ে যায়, কেউ ওই লরিকে আটক করে পুলিশে খবর দেয়।
কেউ আবার তার শ্বশুর বাড়িতে খবর পাঠায়। এইদিকে সকল দৃশ্য দেখে তার স্ত্রী জ্ঞান হারায়। তিন বছরের শিশুটি কাঁদতে থাকে। শ্বশুরবাড়ির লোকজন সেখানে আসে এবং দীপ ও তার ছেলেকে সান্ত্বনা দেয়, পরে তাদের বাড়িতে নিয়ে যায়। ওদিকে পুলিশ এসে গোটা ঘটনা তদন্ত করে। দীপের শ্বশুর তার কাছে হাসপাতালে ছুটে যায় এবং তার সেবা শুশ্রূষা করে। সকলের সহযোগিতা পেয়েছিল ঠিকই, কিন্তু দীপ সারা জীবনের মতন তার একটি পা হারিয়ে ফেলল এবং ওই দিনই তার যে বহু আকাঙ্ক্ষিত জামাই ষষ্ঠীর আনন্দ যেন নিরানন্দে পরিণত হয়েছিল। এক মর্মান্তিক দুর্ঘটনা তার মঙ্গল ফোঁটা কপালে না পড়ে ঘটেছিল অমঙ্গল। ভুরিভোজ খাবার আশা যেন অধরাই থেকে গেল। বৃহস্পতিবার সাড়ে নটার রাত, শুধু গল্প শোনার রাত, সঙ্গে সৌর্যদীপ। যাচ্ছি আজকে সামাজিক গল্পকথা সিরিজের দ্বিতীয় গল্পে, অধরা নববর্ষ। অনন্তর অত্যন্ত দুঃখের পরিবার। এই দুঃখের সংসারে আবার চারটি সন্তান প্রতিপালিত হয়, দুই পুত্র ও দুই কন্যা। তারা হলো অমল, অন্তরা, অজয় এবং অদিতি। স্বস্তি চার সন্তানের মুখে দুমুঠো অন্ন জোগাতে অনন্তর নাভিশ্বাস অবস্থা। সে কোনো রকমে একটি ফেরিওয়ালার কাজ জুটিয়েছে, তাতে কোনোদিন কিছু অর্থ আসে, কোনোদিন আবার আসে না। এতেই তার কোনো রকমের দিন গুজারণ চলে। কিন্তু এতে আর কদিন চলবে? মেয়েরাও বড় হচ্ছে, তাদের বিয়ের চিন্তাও আছে তার মাথায়। এদিকে বড় ছেলে অমল একটু বড় হয়েছে, এখন তার বয়স পনেরো কি ষোলো হবে। সে এখন ক্লাস টেনে পড়ে। অসহায় পিতা অনন্ত চিন্তা করল, অমল কোনো রকমে মাধ্যমিক পাশ করে গেলে তাকে তার কাজে নামাবে, তাহলে বাপ বেটা দুজনে মিলে যদি একটু বেশি রোজগার করতে পারে। ছেলে মাধ্যমিকের পর বাবার কষ্ট দেখে রোজগারের পথে নামতে রাজি হলো বটে, কিন্তু হকারি নয়। সে চাইল কলকাতার কোনো কোম্পানিতে কাজ করতে। পিতা তার মতানুসারে পরিচিত কিছু ব্যক্তিকে বলে একটি রুমাল কারখানার কাজে ব্যবস্থা করে দেন। এখন তার কর্মস্থল রহড়া, কলকাতা একশো আঠেরো। এখন পিতা পুত্র দুজনের মিলে যা আয় হয় তাতে আগের থেকে অনেকটাই সুন্দরভাবে জীবনযাপন হচ্ছিল। দেখতে দেখতে এমনি করে তিনটি বছর কেটে গেল। সে বছরে দুবার ছুটি পেত, বাংলা বছরে প্রথম দিন থেকে এক সপ্তাহ এবং দুর্গা উৎসবের সময়। এছাড়াও বিশেষ বিপদেও ছুটি পায়। গেল বছর দুর্গা উৎসবে সে এসেছিল। অমল ভালো কাজ শেখায় মালিক তাকে খুশি হয়ে বাড়ি আসার সময় বেতন বাদেও অতিরিক্ত কিছু টাকা দিয়েছিলেন। অমলও খুবই আনন্দিত হয়েছিল। সে মনে মনে ভেবেছিল এইবারে নববর্ষটা বাড়িতে গিয়ে ভালো করে পালন করবে। বাবা ফোনে সেই কথাও জানিয়েছিল।
কিন্তু হায়, বিধাতা সব সুখের হতে দেন না। বাড়িতে সবাই খুশির মেজাজে আছে। রাত পোহালেই নববর্ষ পালন হবে, বাড়ির বড় ছেলে আসবে, সবাই মিলে খুব মজা হবে। কিন্তু কিন্তু একটা ছোট্ট একটি খবর টিভির পর্দায় দেখে পাড়ার কালু এসে তাদের বাড়িতে বলায় তাদের সব আনন্দ যেন এক নিমেষে মাটি হয়ে গেল। অত্যন্ত বেদনাদায়ক সেই খবর। খড়দহ স্টেশনে টিকিট কেটে ট্রেন ধরতে গিয়ে অমল দিন্ডা, বয়স উনিশ বছর, ট্রেন অ্যাক্সিডেন্টে প্রাণ হারান। তার বাড়ি পূর্ব মেদিনীপুরের খঞ্জিতে। এই খবর শোনা মাত্র মা সর্বাণী অজ্ঞান হয়ে যান। সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকা হলেও তিনি এসে ঘোষণা করেন যে মা প্রাণ হারিয়েছেন। এক নিমেষে যেন অমলদের নববর্ষ আনন্দটা তছনছ হয়ে গেল। বছর শেষের সাথে জীবনবর্ষও শেষ হয়ে গেল। অধরা থেকে গেল তাদের সাধের নববর্ষ। বৃহস্পতিবার সাড়ে নটার রাত, শুধু গল্প শোনার রাত, সঙ্গে সৌর্যদীপ। চলে যাচ্ছে আজকে সামাজিক গল্পকথা সিরিজের তৃতীয় গল্প এবং অন্তিম গল্পতে, বাড়িয়ে বলার ফল। রাখালবাবুর বাড়িয়ে বলা এক বড্ড বাজে স্বভাব। এ স্বভাব ইদানিং তার স্ত্রীর মধ্যেও প্রবেশ করেছে। গোলাপি তাদের একমাত্র আদুরে মেয়ে। কাজপাট তাকে তেমন কিছু করতে হয় না। মেয়ে যতটা না পড়ায় ভালো, লোকজনের কাছে তারা বেশি বেশি করে বলতো, যাকে বলে নিজের ঢাক নিজে পেটাতো। একবার হয়েছে কি, মেয়ের বিয়ের জন্য পাত্রপক্ষের লোকজন মেয়ের হাতের কাজ জানে কিনা খোঁজ নিচ্ছিলেন। তখন ওই আগের অভ্যাসে রপ্ত হয়ে পিতামাতা দুজনের মেয়ের নানান কাজ, রান্না রান্নার ভূয়সী প্রশংসা করেই বসল। পাত্রপক্ষ শুনে বাহবা করল। বিয়ে হয়ে গেল ধুমধাম করে। এমনকি চলতে থাকে। কয়েক মাস পর একদিন শ্বশুর বাড়িতে কাজের মাসে ছুটি নিয়েছে, আবার শাশুড়ি মাও অসুস্থ। কাজেই শ্বশুর মশাই নতুন বৌমাকে রান্না করতে বললেন। তাই অগত্যা গোলাপি বৌমা রান্না করছিল ইউটিউব দেখে দেখে। কিন্তু রান্নার পাক না জানলে কি আর ভালো রান্না হয়? ব্যাস, যা হবার তা হলো। মাছের ঝোল হলো লবণ পোড়া, টক হয়েছে না চিনি গোলানো শরবত তা বোঝাই যাচ্ছিল না, আর ভাজাভুজি ডাল সে তো চোঁয়া পড়া। সব কিছুই এত বিশ্রী হয়েছিল যে মুখেই নেওয়া যাচ্ছিল না। শ্বশুর তো মুখে দিতে না পেরে অর্ধাহারে বেচারা মন খারাপ করে উঠে পড়লেন। আসলে গোলাপিতে এসব কিছুই করতো না। এবারে গোলাপির বাবা মা বাড়িয়ে বলার ফল বুঝতে পারল। কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানান। সামাজিক গল্প কথা বইটা যদি কেউ কিনতে চান তাহলে ডেসক্রিপশানে লেখক প্রদীপ ঘোড়ের মোবাইল নম্বর লেখা আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমরা অন্য কোনো দিন সামাজিক গল্পকথা দ্বিতীয় পর্ব নিয়ে আসব। আজকের এপিসোড শেষ করছি।